আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আজ ১৩ই মার্চ বৃহস্পতিবার বিশ্ব কিডনি দিবস। প্রতি বছরের ন্যায় এবারও এই কিডনি দিবস যথাযথ গুরুত্বের সাথে পৃথিবীর বিভিন্ন দেশের ন্যায় বাংলাদেশে পালিত হচ্ছে। এবার বিশ্ব কিডনি দিবসের প্রতিপাদ্য প্রাথমিক পর্যায়ে কিডনি রোগ শনাক্ত করুন, কিডনির স্বাস্থ্য সুরক্ষা করুন। এই বিষয়ের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। আপনারা জানেন, ধীরগতির কিডনি রোগের প্রধান তিনটি কারণ হলো ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং কিডনি প্রদাহ বা গ্লোমেরুলোনেফ্রাইটিস। ডায়াবেটিস জনিত কিডনি রোগ দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এটি প্রধান ক্রনিক কিডনি ডিজিজের প্রধান কারণ। ডায়াবেটিস জনিত কিডনি রোগ যদি শুরুতে আমরা শনাক্ত করতে পারি, তাহলেই এই কিডনি রোগকে প্রতিরোধ করা সম্ভব এবং কিডনি ফেইলিউর থেকে আমরা বাঁচতে পারি। শুরুতে যদি ডায়াবেটিস জনিত কিডনি রোগ শনাক্ত করতে হয়, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের ইউরিনে যে অ্যালবুমিন যায় সেটা অনেক প্রাথমিক পর্যায় থেকেই যাওয়া শুরু করে। তো আমরা যদি শুরু থেকেই এই ইউরিনের পরীক্ষা করে অ্যালবুমিন যাচ্ছে কিনা, অত্যন্ত সূক্ষ্ম পরিমাণে অনেক সময় যায়, যেটা সাধারণ ইউরিন পরীক্ষায় ধরা পড়ে না, সেটাকে তখন ইউরিন ফর মাইক্রো অ্যালবুমিন এই টেস্টটি করতে হয়। এটা যদি আমরা প্রাথমিক পর্যায়ে করে দেখি যে আমাদের এই ইউরিনে মাইক্রো অ্যালবুমিন অথবা সূক্ষ্ম পরিমাণে অ্যালবুমিন বের হয়ে যাচ্ছে, তখন থেকে বুঝতে হবে ভবিষ্যতে আমার কিডনি রোগের ঝুঁকি আছে এবং সেভাবেই আমাদের প্রস্তুতি এবং ওষুধপত্র খাওয়া শুরু করতে হবে। তবেই আমরা এই মরণঘাতক কিডনি ফেইলিউর বা আমরা যেটা বলি রেনাল ফেইলিউর, এটা থেকে আমাদের নিজকে আমরা বাঁচাতে পারব। তাহলে আমাদের এই দিনে আপনাদের প্রতি আহ্বান হলো, আমরা সবাই যারা কিডনি রোগের ঝুঁকিতে আছি, অর্থাৎ উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এই জনিত রোগে ভুগছি, তাদের ইউরিন পরীক্ষা করা এবং ইউরিনে বিশেষত ইউরিন অ্যালবুমিন আছে কিনা সেটা শনাক্ত করা এবং সেই মতো চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা শুরু করা। তাহলে আমরা কিডনি ফেইলিউর থেকে আমাদের নিজেদেরকে সুরক্ষা করতে পারবো, আমাদের কিডনি ভালো থাকবে। ধন্যবাদ সকলকে।